ঢাকাই সিনেমার একসময়ের জনপ্রিয় চিত্রনায়িকা শাবনূর, তার প্রেমে বিমোহিত হননি এমন দর্শক খুঁজে পাওয়া মুশকিল। ব্যক্তিগত জীবন এবং বিশেষ মুহূর্তের খবর তিনি মাঝে মধ্যেই ভক্তদের মাঝে ভাগ করে নেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে সর্বদাই তিনি তার জীবনের সকল মুহূর্তগুলো শেয়ার করেন। এবার তিনি হাজির হলেন সম্পূর্ণ ভিন্ন সাজে, যা দেখে মুগ্ধ তার অনুরাগীরা। সম্প্রতি নিজের মেয়ের চোদ্দতম জন্মদিনে একগুচ্ছ ছবি পোস্ট করেছেন শাবনূর। সেই ছবিতে তাকে দেখা গেল জাপানের ঐতিহ্যবাহী পোশাক কিমোনো পরে। মেয়ের জন্মদিনে এমন ব্যতিক্রমী পোশাক যেন নতুন করে আলোচনায় আসলো শাবনূরের। এছাড়া কথা উঠেছে শাবনূরের লুক নিয়ে। তিনি অনেকটাই ফিট হয়েছেন বলে দেখা যাচ্ছে। চেহারায় রয়েছে মাধুর্য, বয়সের ছাপ যেন নিমিষেই গায়েব হয়ে গিয়েছে। ছবিগুলো শেয়ার করে ক্যাপশনে তিনি লিখেছেন, শুভ জন্মদিন আমার আদরের রাজকন্যা। তিনি মেয়েকে ভালোবাসা জানিয়েছেন আর আদরের রাজকন্যাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন। এই চিত্রনায়িকা আরও লিখেছেন, তোমার জন্মদিনে আমার একটাই কামনা, যেন পৃথিবীর সব সুখ, ভালোবাসা আর সাফল্য তোমার জীবনে আসে। সবসময় তোমায় ভালোবাসি। ভালোবাসার ইমোজি জুড়ে দিয়ে শেষ করেছেন আবেগঘন এই বার্তাটি। এই পোস্টের কমেন্ট বক্সেও নেটিজেনরা শাবনূরের মেয়েকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন। একজন কমেন্টে লিখেছেন, শুভ জন্মদিন, আল্লাহ তাআলা আপনার রাজকন্যাকে নেক হায়াত দান করুন। আরেকজন লিখেছেন, আপনার মেয়ে তো বড় হয়ে গেছে, দেখতে অনেক সুন্দর, মাশাআল্লাহ। শাবনূরের এই লুক এবং এই ফিট অবস্থা দেখে এখন স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠে, তবে কি সিনেমায় ফের ফিরছেন শাবনূর? তবে সেটি এখন শুধু সময়ের অপেক্ষা। তিনি সিনেমায় ফিরবেন কিনা তা নিয়ে স্পষ্ট কোনো বার্তা নেই। তিনি আনুষ্ঠানিকভাবে কিছুই জানাননি। তবে ভক্তরা আশা করছেন তিনি হয়তো সিনেমায় ফিরবেন বলেই নিজেকে এতটা পরিবর্তন করেছেন। শাবনূরের প্রতি শুভকামনা জানিয়ে অনেকে কমেন্টে লিখেছেন, খুব দ্রুতই ফিরে আসুন ম্যাডাম, কারণ শাবনূরের সিনেমা মানেই সুপার ডুপার হিট।
Yeah.